জঙ্গি সংগঠন আইসিস আসাদ সরকারের পতনের সুযোগ নিতে পারে বলে আশঙ্কা করছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। সোমবার জাপানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন যে দ্রুততার সঙ্গে সিরিয়ার বিদ্রোহীরা বিজয় অর্জন করেছে তা আন্তর্জাতিক সম্প্রদায়কে বিস্মিত করেছে। এদিকে সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে national security adviser Jake Sullivan দাবি করেছেন, বাশার আল আসাদের পতনে আমেরিকার সরাসরি কোনো হাত নেই। নতুন পরিস্থিতিতে সিরিয়ায় উগ্রবাদ ও সন্ত্রাসবাদের উত্থানের ঝুঁকি রয়েছে বলেও মনে করেন সালিভান।
ডিফেন্স সেক্রেটারি হিসেবে এশিয়ায় নিজের শেষ সফরে জাপানে রয়েছেন লয়েড অস্টিন। সোমবার টোকিওতে এক সংবাদ সম্মেলনে সিরিয়ায় আসাদ সরকারের পতন ও বিদ্রোহী গোষ্ঠীর উত্থান নিয়ে কথা বলেন তিনি। অস্টিন বলেন, এত সহজে আসাদ সরকারের পতন হবে তা কেউ ভাবেনি। সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠীর উত্থানে কিছু ঝুঁকি তৈরি হয়েছে বলেও মনে করেন অস্টিন। আইসিসের ব্যাপারে আমেরিকা সবসময় সতর্ক রয়েছে উল্লেখ করে অস্টিন জানান, তারা সবকিছু নজরদারিতে রাখছেন। প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে রবিবার সিরিয়ায় আইসিসের স্থাপনা লক্ষ্য করে আমেরিকার বিমান হামলার কথাও তুলে ধরেন তিনি। আইসিসের সক্ষমতা অর্জন ও পুনরুত্থান ঠেকাতে আমেরিকা চাপ অব্যাহত রাখবে বলেও জানান ডিফেন্স সেক্রেটারি। এদিকে national security adviser Jake Sullivan বলেছেন, সিরিয়ায় পঞ্চাশ বছর ধরে জনগণের ওপর বর্বরতা চালানো একটি দুঃশাসনের অবসান ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি করেছে। সিরিয়ার বর্তমান পরিস্থিতিতে যে ঝুঁকি তৈরি হয়েছে তা নিরসনে বাইডেন প্রশাসন কাজ করছে বলে জানান সালিভান। এক প্রশ্নের জবাবে সালিভান দাবি করেন, আসাদ সরকারের বিরুদ্ধে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীর অভিযানে আমেরিকার কোনো সমর্থন ছিল না। তবে মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে আসাদের সমর্থকদের বিরুদ্ধে আমেরিকার কঠোর পদক্ষেপ তার পতনে ভূমিকা রেখেছে বলে মনে করেন সালিভান। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের কমিউনিকেশনস অ্যাডভাইজার জন কার্বি এমএসএনবিসিকে বলেন, সিরিয়ায় পট পরিবর্তনের পরে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যেও বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের ফলে ইরান অনেক দুর্বল হয়ে গেছে বলে দাবি করেন Kirby. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।